এনআরসি আমরা করতে দিচ্ছি না, কে আমরা মানি না। নিঃশর্তে করলে করুক, আমার কোনো আপত্তি নেই, নিঃশর্ত অধিকার। আপনার কি করার দরকার? আগে নাগরিকত্ব রাজ্য সরকার দিত, জেলার ডিএমকে ইন্টারেস্ট করুন, ডিএমরা দিয়ে দেবে যখন যাকে প্রয়োজন মনে করবে। দিদি যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে, আমরা এখান থেকে হেল্প করব, আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে। কালকে পর্যন্ত আমাদের কাছে যা হিসেব আছে তাতে ওরা বড়জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, আর ইন্ডিয়া জোট তিনশো পনেরো ইতিমধ্যেই ক্যালকুলেশন করেছে, তিন চারটে পার্টি বাদ দিয়ে এখনো। কাজেই মোদি আসছে না, স্লোগান তুলতে হবে, আলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়।